আমার নবী বললেন, আমি একদিন স্বপ্নে দেখি, সেই স্বপ্নের অনেকগুলো কথা আছে, এত কথা বলতে পারবো না। আমাকে দুইজন লোক একটা জায়গায় নিয়ে যেতে থাকলো, দুই দিক থেকে দুই ডানা ধরে নিয়ে যাচ্ছে। যেতে যেতে দেখলাম, যেতে যেতে এমন কিছু লোক আমি দেখলাম যাদের পেটগুলো বড় বড়। আপনারা কি ধানের ডোল বলেন না? ডোল আছে নাকি? ধানের বেয়ার। আরে ভাই বলেন না, আপনাদের এই অঞ্চলেরটাই বলেন, ধানের বেয়ার। আল্লাহ রাসূল বলতেছেন ধানের ডোল বা ধানের বেয়ার, তাদের পেটগুলো এত বিশাল বড় বড়। আমি ভালো করে লক্ষ্য করলাম তাদের পেট ভর্তি শুধু সাপ আর সাপ। যারা সুদ খায় তাদের পেটগুলো হবে বেড়ের মতো, ডোলের মতো, বড় বড় ঘরের মতো। রাসূল বলেন, আমি ভালো করে লক্ষ্য করলাম, দেখতে পেলাম যে তাদের পেটের ভিতরে শুধু সাপ আর সাপ কিলবিল কিলবিল করতেছে। তারা যে হা করে রয়েছে, এই মুখের ভিতর দিয়ে সাপগুলো এভাবে মাথা বের করে রয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না, বাড়িতে গিয়ে বললেন। রাসূল বলেন, আমি তাদের মুখের দিকে ভালো করে লক্ষ্য করলাম, দেখা গেল তাদের মুখগুলো হা করে রয়েছে, মুখের ভিতর দিয়ে সাপের মাথাগুলো, সাপ তো এভাবে ফনা ধরে থাকে আর একটু পর পর জিহ্বা বের করে, সাপের মাথাগুলো এভাবে ফনা ধরে রয়েছে। আহারে, এই সুদখোরদের এত বড় পেট হবে দুনিয়াতে। ভাই, যাদের পেটটা একটু বড় ওদেরকে জিজ্ঞেস করবেন ওরা কত যন্ত্রণায় আছে। কথা বলেন, দুনিয়াতে যাদের পেটটা একটু বড় ওদেরকে জিজ্ঞেস করবেন তারা কত কষ্টে আছে। কারণ এই লোকগুলো ঠিক মতো বসতেও পারে না, খেতেও পারে না, শুইতেও পারে না, এত কষ্টে আছে, এত যন্ত্রণায় আছে। আহারে, সুদখোরদের পেট হবে বড় বড় ঘরের মতো, আর তাদের পেট ভর্তি থাকবে শুধু সাপ আর সাপ। আমার নবী বলেন, আমি চলতে থাকলাম, চলতে চলতে আমাকে অনেক দূর নিয়ে যাওয়া হলো। হঠাৎ করে রক্তের মতো লাল একটা নদী দেখতে পেলাম। নদীর মাঝখানে একজন লোক সাঁতার কাটতেছে, একজন লোক সাঁতার কাটতেছে, আর একজন লোক নদীর কিনারায় অনেকগুলো পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। ওই সাঁতার কাটা লোকটা যখনই সাঁতরে কিনারায় আসার জন্য চেষ্টা করে, এক হাদিসের ভিতরে আছে, যখন সে এখানে এসে মুখটা হাঁ করে, ওই লোকটা হলো তিনি ফেরেশতা। ফেরেশতা তার পাথরগুলো মুখের ভিতরে দিয়ে দেয়, আবার পাথরগুলো মুখে করে নিয়ে নদীর মাঝখানে চলে যায়। অন্য হাদিসের বর্ণনায় এভাবে আছে, ওই লোকটা যখনই কিনারায় আসতে চায়, মুখ লক্ষ্য করেন পাথর এমন জোরে নিক্ষেপ করে, প্রচন্ড পাথরের আঘাতে সে আবার নদীর মাঝখানে চলে যায়। আমি জিবরাইল আমিনকে, আমি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, এই লোকটা কারা, এই লোকটার অপরাধ কি? আল্লাহর নবী বললেন, আমাকে জবাব দেওয়া হলো এটা হলো সুদখোর। এটা কি? এটা হলো সুদখোর। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদেরকে সতর্ক করতেছেন। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ তাআলা বললেন, আমি সুদকে নিশ্চিহ্ন করে দেই, দানকে বর্ধিত করি, আর যারা অকৃতজ্ঞ আছে, আল্লাহ তাআলা বললেন লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম, এই অকৃতজ্ঞ পাপীদেরকে আমি আল্লাহ তাআলা কখনো ভালোবাসি না।